শুধু রেশন কার্ড থাকলেই আর মিলবে না রেশন, তার জন্য কিছু শর্ত পূরণ করতে হবে। রেশন পরিষেবা চালু করা হয়েছিল দেশের গরিব ও মধ্যবিত্ত পরিবারগুলিকে স্বল্প মূল্যে রেশন পরিষেবা দেওয়ার জন্য। দু হাজার কুড়ি সালে কোভিড মহামারীর পর থেকে সরকার এই পরিবারগুলির জন্য বিনামূল্যে রেশন পরিষেবা চালু করে। সেই পরিষেবা বর্তমান সময়েও কার্যকর রয়েছে। কিন্তু সরকার এবার বলছে সবাইকে রেশন পরিষেবা দেওয়া হবে না, শুধুমাত্র যোগ্য ব্যক্তিদেরই এবার রেশন পরিষেবা দেওয়ার পরিকল্পনা করছে সরকার। এই নিয়মটি কার্যকর হলে আপনার রেশন পরিষেবায় কি পরিবর্তন হবে, আপনি রেশনের দ্রব্য পাবেন কিনা সেই বিষয়ে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। রেশন কার্ড থাকলেই এবার রেশন পরিষেবা পাওয়া যাবে না, এবার থেকে লাগবে আয়ের প্রমাণ। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী ধনী মানুষেরা এবার থেকে আর বিনামূল্যে রেশন পাবেন না। খুব শীঘ্রই রেশন কার্ড যাচাই প্রক্রিয়া শুরু হবে এবং আয়কর বিভাগ নির্ধারণ করে দেবে যে কারা রেশন পরিষেবার জন্য যোগ্য এবং কারা যোগ্য নন। এবার জেনে নেব কেন এই পদক্ষেপ নিচ্ছেন সরকার। দেশ জুড়ে করোনা মহামারীর পর থেকে দরিদ্র মানুষের জন্য চালু করা হয় প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা। এই প্রকল্পে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় সম্পূর্ণ বিনামূল্যে চাল গম বিতরণ করা হয়। কিন্তু কেন্দ্র সরকার মনে করছে যে অনেক ধনী মানুষও এই সুবিধা গ্রহণ করছে, যা প্রকৃত দরিদ্রদের জন্য বরাদ্দ খাদ্যের পরিমাণ আরো কমিয়ে দিচ্ছে। তাই এবার থেকে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে যাতে শুধুমাত্র প্রকৃত দরিদ্ররাই এই প্রকল্পে সুবিধা পান। এবার জেনে নেব নতুন নিয়মটি কার্যকর হওয়ার পরে কারা কারা রেশনের সুবিধা পাবে না। সরকারের নতুন নিয়মটি কার্যকর হওয়ার পরে যে সমস্ত লোক রেশন পরিষেবা পাবে না তারা হলো, এক নম্বর, যে সমস্ত পরিবারের বার্ষিক আয় বারো লক্ষের বেশি তারা বিনামূল্যে রেশনের পরিষেবা উপভোগ করতে পারবে না। দু নম্বর, যারা আয়কর প্রদান করে তাদের জন্য রেশনের পরিষেবা বন্ধ হয়ে যাবে। তিন নম্বর, যাদের বড় বাড়ি, বিলাসবহুল বাড়ি বা প্রচুর পরিমাণে সম্পদ রয়েছে তাদেরও রেশন কার্ড বাতিল হয়ে যাবে। বর্তমানে সরকার এই তিনটি ক্যাটাগরি জারি করেছে যারা শীঘ্রই রেশন পরিষেবা থেকে বাতিল হতে চলেছে। এবার জেনে নেব সরকার আপনার রেশন কার্ড কিভাবে যাচাই করবে। কেন্দ্র সরকারের আয়কর বিভাগ এবং খাদ্য দপ্তর মিলে তথ্য বিশ্লেষণ করে রেশন কার্ড যাচাই করবে। ইতিমধ্যেই সমস্ত রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। পাশাপাশি প্যান কার্ডের সাহায্যে কোন পরিবারের কত আয় সেটা জানা সরকারের জন্য খুব সহজ হয়ে যাবে। এছাড়াও আয়কর বিভাগ সরকারকে তথ্য দিয়ে দেবে, যার মাধ্যমে জানা যাবে কোন পরিবার আয়কর প্রদান করে এবং তাদের বার্ষিক আয় কত। এই সমস্ত তথ্যের ভিত্তিতেই রেশন কার্ডের তথ্য যাচাই করা হবে। এবার জেনে নেব এই সিদ্ধান্তের ফলে কি পরিবর্তন আসতে পারে। কেন্দ্র সরকার রেশন প্রকল্পে বছরে দুই লক্ষ তিন হাজার কোটি টাকা বরাদ্দ করে। এই বিপুল পরিমাণে অর্থ ব্যয় কমানোর উদ্দেশ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি বিনামূল্যে খাদ্য পরিষেবা বিতরণ কমালে বাজারে পণ্যের প্রাপ্যতা আরও বৃদ্ধি পাবে এবং বহু মানুষ সরকারের এই বিনামূল্যের সুবিধা থেকে বাদ পড়বে। এবার জেনে নেব আপনার রেশন কার্ড বাতিল হবে কিনা সেটা আপনি কি করে জানবেন। আপনার রেশন কার্ড বাতিল হবে কিনা সেটা জানতে হলে আপনাকে সরকারের রেশন পরিষেবার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার রেশনের তথ্য যাচাই করতে হবে। আপনি যদি আয়কর রিটার্ন প্রদান করেন তাহলে আপনার রেশন কার্ড বাতিল হতে পারে। এছাড়াও আপনার নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে এই সম্বন্ধে আপনি বিস্তারিত জানতে পারেন। বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনি রেশন কার্ড বাতিল সম্বন্ধে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই তথ্যটি তাদেরও জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।